শরীয়তপুরে বেসরকারি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের দিনব্যাপী কর্মবিরতির কারণে আজ জেলার বিভিন্ন স্কুল ও মাদ্রাসায় বন্ধ হয়ে রয়েছে পাঠদান কার্যক্রম। বৈসম্য দূর করে সরকারি শিক্ষকদের মতো পূর্ণ সুবিধা পাওয়া এবং বেসরকারি শিক্ষকদের জাতীয়করণের দাবিতে এই কর্মসূচি পালন করা হয়। সকাল থেকে এমপিওভুক্ত শরীয়তপুর জেলার প্রায় ১৩০টি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষকরা শ্রেণীকক্ষে প্রবেশ না করে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন। তারা জানান, বছরের পর বছর ধরে একই পরিশ্রম করেও সরকারি শিক্ষকদের তুলনায় তারা নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। কর্মবিরতির কারণে প্রতিটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের অনির্দিষ্টকালের জন্য ছুটি দেওয়া হয়েছে। হঠাৎ পাঠদান বন্ধ হয়ে শিক্ষার্থীরা পড়ছে চরম অনিশ্চয়তায়। অভিভাবকরাও উদ্বেগ প্রকাশ করেছেন আসন্ন বার্ষিক পরীক্ষা ও এসএসসি প্রস্তুতি নিয়ে। আমরা সরকারের কাছে দাবি জানাই, দ্রুত বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ করা হোক। আমাদের এই আন্দোলন দেশের শিক্ষা ব্যবস্থা মানোন্নয়নের জন্য, সরকারের বিরুদ্ধে নয়। শিক্ষকদের এই কর্মবিরতি চলতে থাকলে শরীয়তপুর জেলায় শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। শিক্ষকরা জানিয়েছেন, দাবি আদায় না হলে আগামী দিনে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে।
কয়েকদিন যাবৎ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা ঢাকার প্রেস ক্লাবের সামনে, সেখানে মাদ্রাসা, স্কুল, কলেজ এবং কারিগরি সমস্ত শিক্ষক, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি নিয়ে 20% বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতার জন্য যে দাবি জন্য আন্দোলন করতেছিল, সেই আন্দোলনের উপরে পুলিশ বর্বরোচিত হামলা করেছে। একজন মুসলমান শিক্ষকের দাড়ি ধরিয়া টাইনে নিয়েছে এবং একজন নারী শিক্ষককে তারা বেধড়ক অপমান করেছে, তার উপর টর্চার করেছে। এই পুলিশি হামলার নির্যাতনের প্রতিবাদে এবং আমাদের দাবির আদায়ের পক্ষে আমরা শরীয়তপুর জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আজকে যেহেতু সে ছাত্রছাত্রী আসছিল, তাই আমাদের প্রতিষ্ঠানে আমরা একটা ক্লাস নেওয়ার পরে আমরা শিক্ষক কর্মচারী কর্মবিরতিতে আসি এবং ঢাকা যে সিদ্ধান্ত নেওয়া হয় সেই আমাদের দাবি প্রজ্ঞাপন না দেওয়া পর্যন্ত এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত দিবেন, প্রজ্ঞাপন জারি হলে তারা যদি এই কর্মসূচি প্রত্যাহার করে তাহলে আমরা সেখানে ক্লাসরুমে ফিরে যাব। আর যদি এই দাবি আদায় না হওয়া পর্যন্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেইভাবে সিদ্ধান্ত দেবে আমরা সেই সিদ্ধান্তের সাথে একমত পোষণ করে আমরা সেই কর্মবিরতিতে থাকব।